আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের বক্কার ভাইয়ের ব্রয়লার মুরগির খামারে। তো এই হচ্ছে আমাদের বক্কার ভাই আর তার খামারটি, যে ছোটো একটি খামার, এখানে 200 মুরগি উঠানো আছে। মুরগির বয়স আজকেরা প্রায় 25 দিন। তো এই 25 দিনে ভাইয়ের মুরগির ওজন আসছে প্রায় 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ উনি 3টে খাবার খেয়েছে এই পর্যন্ত। 3 বস্তা খাবারে ওনার মুরগির গ্রোথগুলো আসছে অনেক ভালো। ওনার মুরগিগুলো সব সুস্থ আছে, তো কোনো ওষুধের প্রয়োজন হয়নি এই পর্যন্ত। উনি কোনো অ্যান্টিবায়োটিকও ব্যবহার করেননি। তো একটু ঠান্ডা একটু গরম এর মধ্যে এরা খামারটি চলছে। তো সব মিলিয়ে ওনার এবার ব্যবসায় কিছুটা লাভ হবে উনি বললেন। বর্তমান সময়ে যারা মুরগির ব্যবসা করছে অধিকাংশ মানুষই কিন্তু লস খাচ্ছে। তার কারণ হচ্ছে এই ঠান্ডা গরম আবহাওয়া পাল্টানোর জন্য মুরগিগুলো কিন্তু বেশিরভাগই অসুস্থ হচ্ছে এবং স্ট্রোক করে মারা যাচ্ছে। তো আমার খামারও কিছু মুরগি ছিল যেখান থেকে আমার কোনো লাভ হয়নি, লস গেছে। এটা হচ্ছে বক্কার ভাইয়ের খামার। উনি এবার সফলতার মুখ দেখবেন আমরা আশা করি। ওনার মুরগিগুলোর সাইজটা অনেক ভালো আছে, সুস্থ আছে। তো দর্শক ভিডিওটি দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন।